কুষ্টিয়া খাজানগর মোকামে রমজানে ঊর্ধ্বমুখী চালের দর, দশ দিনের ব্যবধানে কেজিতে বেড়েছে দুই থেকে তিন টাকা। মিলাররা শঙ্কা করছেন বোরো ধান না আসা পর্যন্ত চালের দাম আরও বাড়তে পারে। লাগাম টানতে আমদানির ওপর জোর দিতে বলছেন কেউ কেউ। চালের দাম সহনীয় পর্যায়ে রাখার দাবি ভোক্তাদের।
চাল উৎপাদনে দেশের অন্যতম কুষ্টিয়ার খাজানগর। রোজা শুরুর আগেও এখানকার মিলগেটে প্রতি কেজি সরু চাল মানভেদে দাম ছিল আটাত্তর থেকে উনআশি টাকা বিশ পয়সা। দশ দিনের ব্যবধানে তা বেড়ে বিক্রি হচ্ছে আশি থেকে একাশি টাকায়। আর এর প্রভাব পড়েছে ভোক্তা পর্যায়ে। সরু চালের পাশাপাশি মোটা চাল কিনতে গুনতে হচ্ছে বাড়তি টাকা। সরবরাহ নিয়েও অভিযোগ আছে খুচরা বিক্রেতাদের।
রোজার শুরু থেকে আমরা চাউল কিনেছি উনিশশো পঞ্চাশ, উনিশশো ষাট, আর সেটা এখন বর্তমানে কিনছি দুই হাজার দশ, দুই হাজার বিশ। কিছু কিছু মিলে চাউল দিচ্ছে না, ক্রাইসিস দেখাচ্ছে।
তারা সাধারণ মানুষ, তাদের কিনে খাইতে সমস্যা তো হচ্ছে, এটা নিয়ন্ত্রণ করা অবশ্যই জরুরি।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
মিল মালিকরা বলছেন, দফায় দফায় চালের দাম বৃদ্ধির জন্য দায়ী ধান সংকট। এই সুযোগে ধানের দাম বাড়িয়েছেন বড় ব্যবসায়ীরা।
এক মন মিনিকেট আমরা বর্তমানে বেচতেছিল ছাব্বিশশো, সাড়ে ছাব্বিশশো টাকা, তাও লস হচ্ছে আমাদের, কারণ ধানের দাম হলো অত্যাধিক বেশি।
হাসকিন মিলও ফিফটি পার্সেন্ট বন্ধ, অটো মিলও ফিফটি পার্সেন্ট ধানের অভাবে। সেক্ষেত্রে মাঝে যে দুই মাস দুই মাস সরু চাউল এবং বাসমতি চাউল পর্যাপ্ত পরিমাণ আমদানি করতে হবে, কারণ সরু এবং বাসমতি চাউলের দাম বাড়লে কিন্তু আপনার সর্বোচ্চ নিম্ন শ্রেণীর চালের দামও বাড়তে শুরু করে।
জেলা খাদ্য বিভাগের দাবি, মজুতদারি ও মুনাফালোভীদের ঠেকাতে মিলগুলোতে নজরদারি অব্যাহত।
ধানের দামের তুলনায় সেই হিসাবে চালের দাম মোটামুটি এ আছে, সামঞ্জস্য আছে। আমাদের কোনো ইন্সপেক্টরদের তথ্য অনুযায়ী কোনো অতিরিক্ত মজুত কোনো মিলে আমরা আশা করি যে বোরো মৌসুমের শুরু হলে এটার দাম স্বাভাবিক হয়ে যাবে।
কুষ্টিয়ার খাজানগর মুকাম থেকে ঢাকা সহ সারা দেশে চাল সরবরাহ করা হয়। D B C news desk.